হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি শ্রীলঙ্কা কলম্বো থেকে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কুয়ালালামপুর শ্রীলঙ্কা কুয়ালালামপুর থেকে। বন্ধুরা, মাত্র ঘুমের থেকে উঠলাম, এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। আমি এক কাপড়ে আসছি, এক কাপড়ে শুয়ে রয়েছি, কারণ আমার সব মিসিং। কুয়ালালামপুরের জার্নিটা আসলে মনে হয় সুবিধা হবে না। এখন এখন পর্যন্ত আমি কোনো মেসেজ পাইনি এয়ারপোর্ট থেকে যে আমার লাগেজটা এসেছে, ওয়েট করতেছি। তো এখন কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব, দেখি এলাকায় একটু মানে যেখানে আছি তার আশেপাশে একটু হাঁটবো।
তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম রেড মসজিদ, একটা মুসলিম রেড মসজিদ, ওখানে যাব। শ্রীলঙ্কাতে প্রথম দিন বের হলাম, আল্লাহ জানে কিরকম। আর মন মানসিকতা ভালো ছিল না, এই কারণে লেট হয়ে বেরিয়েছি। এখন পৌনে চারটা বাজে। আর আমি এখানে একটা ট্যাক্সি ট্যাক্সি না মোটরসাইকেল কল করেছি। ওই যে আমার মোটরসাইকেল এখানে ওয়েট করতেছে, এখান থেকে আর কি যাবো রেড মসজিদ। এই যে শ্রীলঙ্কার বাস, এই যে দেখি, ওই যে মাত্র দুশো পঞ্চাশ টাকার। ওই হইলো রিভার সাইড, নদীর সাইড। তো এটা বিকালে যাব, এখন যাব না। এই যে এই যে আমার motorcycle. O hello, yeah, his name Shamim, yeah yeah Sami Shamim,
Huh? I'm Sri Lanka. Yes.
yeah okay. তো উঠে পড়লাম।
Sorry?
No no no, I am just speaking. মোটরসাইকেলে। ওয়েদারটা তেমন খারাপ না, ভালোই। আর মানে প্রচন্ড এক হইলো ক্ষুধা পাইছে, আর হলো কিছু খাইনি। এ হলো শ্রীলঙ্কার সিএনজি, খারাপ না, মনে হয় একটা যেরকম আমরা মনে করেছিলাম যে একটা দেউলিয়া দেশ, কিন্তু না, প্রচন্ড বাতাস আর ওয়েদারটা নাইস, মানে ঠান্ডাও না গরমও না, ভাল লাগতেছে।
আলহামদুলিল্লাহ চলে আসলাম যে রেড মস্ক যেটাতে আসার কথা। আসলে এখানে অনেক সাদা চামড়া দেখলাম, আর এলাকাটা প্রচন্ড বিজি এরিয়া, খুব বিজি এরিয়া, মানুষ আর মানুষ। তো ঢুকি ভিতরে দেখি ঐতিহ্যবাহী সেই রেড মস্ক, দেখতে খুবই সুন্দর। আহ আমি যেহেতু ব্যাগ নিয়ে আসি সাথে করে, এই ব্যাগটা নিয়ে ঢোকা যাবে না। গেট নম্বর ওয়ানে আমার ব্যাগটা রেখে তারপরে যেতে হবে। তো যাচ্ছি দেখি ওদিক দিয়ে। আর অনেক অনেক বিজি শহর, মানুষ আর মানুষ, আর অনেক টুরিস্টও দেখা যায়, সাদা চামড়া, আর বেশিরভাগই হোলসেল দোকান।
এই যে মানুষ দেখেছেন, ওই যে মানুষ দেখছেন কত মানুষ। আমার প্রচন্ড ক্ষুধা পাইছে, ভালো একটা রেস্টুরেন্টে ঢুকতে হবে আমার। এই যে সাদা চামড়া আড্ডা মারতেছে সবাই, জুতা মুতা কিনে। তো দেখছেন আম, পেঁপে, আম দেখছেন এক একটা আম কত বড় বড়, বাবারা কত বিশাল আম, ওরে বাবা কত বড় আম। দুইটা গেট, এক নম্বর গেট দিয়ে ঢুকতে হবে আমাকে। ও এখানে যারা ভিজিটর আছে এখানে আলাদা করে বসায়, তারপর এখান থেকে ভিতরে নিয়ে ঢুকায় দেখায় আর কি, ভিতরে কি কি আছে এগুলো দেখায়। তো আমাদেরকে ওয়েট করতে বলছে এখানে, যে ওয়েট করি, পরে এখান থেকে হয়তো উপরে নিয়ে যাবে কোথাও। যে আমরা যারা আছে সবাই ওয়েট করতেছে এখানে সবাই। এই যে আমি জানি না তো সময় আছে ওদের, ওই যেখানে লেখা আছে। তো বন্ধুরা চলে আসলাম ভিতর থেকে নামাজ পড়ে। আর ছোট্ট, অনেক ছোট্ট বাট খুব পুরানা মসজিদ। তো এটার যে ডিসক্রিপশন আমি দিয়ে দিব পরে ভিতরে। আর প্রচন্ড ক্ষুধা পাইছে, আর এই হালাল এরিয়া বাট রেস্টুরেন্ট নাই, দেখি কি খাওয়া যায় আগে। আর এই মসজিদটার নাম রেড Mosque হিসাবে সবাই চিনে। আর প্রচন্ড টুরিস্ট আছে, টুরিস্টের জন্য আলাদা ব্যবস্থা আছে আবার এখানে, মানে তাদেরকে ভিজিট করে দেখায়, বাট টাইমলি। বাট আমার অত সময় গো এখন, আমি ভিতরে যাই নফল নামাজ পড়ছি দুই রাকাত, পরে বেরিয়ে গেছি। দেখ আলহামদুলিল্লাহ, কিছু করার নাই। এখন এই এলাকাটা একটু ঘুরবো, দেখি কি আছে। আর এখানে কিছু দালাল প্রকৃতির লোকও আছে, এই যে ঘুরে দেখা যায়। আমি একটা অ্যাড্রেস নিয়েছি এক জায়গা থেকে, এই যে এখানে আছে নাকি খাবার, এই যে এখানে কি বিক্রি হইতেছে দেখি। সমোসা মনে হয় এগুলো না? এই সমোসা, সমোসা সুইট ও স্পাইসি। ও দেখে একটা খাই দিই, স্পাইসি খাই, দেখি কেমন লাগে দেখি। ও সরি, স্পাইসি দিয়ে যেটা কি বিক্রি করতেছে স্যুপের মতো, হুম, বাট আমি জানি না এটা কি। ভিতরে স্পাইসি আছে অনেক, বাট খাইতে খারাপ না। এটা একবার ঠিক মসজিদের পাশে বিক্রি করতেছে। আর এই এরিয়াটার সব পুরো মুসলিম এরিয়া, মোটামুটি সবাই মুসলিম। চাচা আবার কি বিক্রি করতেছে এখানে? ভিজিটররা পুরো বেড়ে গেছে, বাট আমার দরকার নেই এখানে আর ওয়েট করার, অনেক সময় লাগবে বোঝা গেছে। পেঁপে আছে, পেঁপে খাই। How much brother? যে একটা পেঁপে খাই। তো বন্ধুরা, রেড মসজিদের ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্তি দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.